তাহলে দেখো ফ্রেজ, হ্যাঁ ফ্রেজ কি? ফ্রেজ হচ্ছে এ গ্রুপ অফ ওয়ার্ডস, অর্থ কি একটা শব্দগুচ্ছ। ফ্রেজ অর্থ কি? ফ্রেজ অর্থ কি একটু দেখো, ফ্রেজ অর্থ কি? ফ্রেজ অর্থ হচ্ছে শব্দগুচ্ছ, ঠিক আছে, এ গ্রুপ অফ ওয়ার্ড, যেটাকে আমরা বলি হচ্ছে কি শব্দগুচ্ছ, মাথায় রেখো, ঠিক আছে। ফ্রেজ, ফ্রেজের শর্ত। এখন ফ্রেজ কোন কোন শর্ত মানলে একটা ফ্রেজ হবে, সবগুলো তার ফ্রেজ হবে না। ফ্রেজ হওয়ার জন্য কতগুলো শর্ত আছে সেটা হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। দেখো ফ্রেজ হওয়ার শর্ত কি কি? ফ্রেজ হতে হলে কি হতে হবে? একাধিক ওয়ার্ড থাকতে হবে, কারণ আমরা দেখছি শব্দগুচ্ছকে আমরা ফ্রেজ বলছি, সো একাধিক ওয়ার্ড থাকতে হবে বা শব্দ থাকতে হবে। কোনো সাবজেক্ট থাকে না ফ্রেজে, কিন্তু কোনো সাবজেক্ট থাকে না। ক্লজে গিয়ে দেখবা হচ্ছে উল্টা, ওইখানে হচ্ছে সাবজেক্ট থাকে, বাট ফ্রেজে হচ্ছে সাবজেক্টও থাকে না, শুধু এক গুচ্ছ শব্দ থাকে। এবং ফ্রেজে হচ্ছে কোনো ভার্ব থাকে না, ফ্রেজে কোনো ভার্ব থাকে না, কোনো সাবজেক্ট থাকে না। কিন্তু ক্লজে আপনারা দেখবেন যে একেবারে ব্যতিক্রম, ক্লজে একেবারে ব্যতিক্রম। দেখেন এক্সাম্পল দেখেন, the bus is running at high speed. এখানে দেখেন এট হাই স্পিড, একাধিক শব্দ আছে না, একটা দুইটা তিনটা, তিনটা শব্দ মিলে একটা কি হয়েছে, একটা ফ্রেজ হয়েছে। বোঝা গেছে? একাধিক শব্দ মিলে একটা ফ্রেজ হয়েছে। তাহলে ফ্রেজের ধারণাটা হয়তো আপনারা বুঝছেন। এবং ফ্রেজ নিয়ে আরেকটু কথাবার্তা বলি, ফ্রেজ কিন্তু অনেক প্রকারের আছে, হ্যাঁ অনেক প্রকার আছে, এর আবার কাইন্ডস আছে, ওইগুলো তো আমি দেখাই দিতে পারতেছি না এখন ক্লাসের মধ্যে, ওইগুলো আমাদের কোর্সে দেখাই দিব ইনশাআল্লাহ। নাউন ফ্রেজ, তারপর হচ্ছে কি প্রিপোজিশনাল ফ্রেজ, একটু আগে দেখাই দিছি আমি প্রিপোজিশনাল ফ্রেজ, তারপর হচ্ছে কি অ্যাডজেক্টিভ ফ্রেজ, তারপরে হচ্ছে কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এমন ফ্রেজ আছে ওইগুলো হচ্ছে এখন দেখাই দিতে পারতেছি না, ওইগুলো হচ্ছে আমাদের শর্ট টাইমে তো দেখাই দিতে পারবো না, চাইলেও দেখাই দেওয়া যাচ্ছে না। সো ওইগুলো হচ্ছে আমাদের পেইড কোর্সে ইনশাআল্লাহ খুব সুন্দর করে ধরে ধরে পড়াই দেওয়া হবে। সো আপনারা যারা হচ্ছে বেসিক ইংলিশে দুর্বল আছেন, নিজেরা মনে করেন, সো আমি একটা কথা বলি যে রিয়ালাইজ your potentiality, আপনার দুর্বলতা আপনি নিজে বুঝবেন। আমি শিক্ষক আপনার দুর্বলতা বুঝবো না, আপনার মা বাবাও কিন্তু আপনার দুর্বলতা বুঝবে না। সো আপনারা যারা স্টুডেন্ট আছেন, তো আপনারা নিজেদের দুর্বলতা কিন্তু নিজেরা বুঝতে পারেন যে আমি হচ্ছে কোন সাবজেক্টে দুর্বল, কোন টপিকে দুর্বল, বা আমি হচ্ছে কোনটা পারি না, কোথায় আপনার উইকনেস সেটা কিন্তু আপনি জানেন। সো আপনার পটেনশিয়ালিটি আপনি নিজে রিয়ালাইজ করেন, রিয়ালাইজ your potentiality, এই কথা কিন্তু বলি। আগে হচ্ছে পটেনশিয়ালিটি রিয়ালাইজ করেন, তারপরে হচ্ছে আপনি ওইভাবে কাজ করেন, দেখেন আপনার সাকসেস অবশ্যই আসবে ইনশাআল্লাহ।